মাসের শেষের দিকে ফ্রিজে তেমন কিছুই থাকে না, ফ্রিজে শুধু পাবদা মাছ আর পাঙ্গাস মাছ ছিল। তাই আজকে বাজার থেকে বড় সাইজের একটা কাতলা মাছ নিয়ে আসলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেইখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। এর আগের ভিডিওতে বলছিলাম যে আমার মা আসছে আমার বাসায়, তো গ্রাম থেকে এই যে কচু নিয়ে আসতে বলছিলাম, আমি সেই কচু নিয়ে আসছি। এটাই আজকে এখন আমি ভাজি করব। এটা হচ্ছে আমি চিংড়ি মাছের শুটকি দিয়ে ভাজি করব। মা আসছে আমার বাসায়, এই জন্য তেমন কোনো মাছ ছিল না, অন্য কোনো মাছ ছিল না, তাই আজকে বড় দেখে একটা কাতল মাছ নিয়ে আসা হয়েছে। এই যে আজকে কিন্তু আমার পছন্দের পছন্দের খাবার রান্না করা হচ্ছে। একটু ঝরঝরা করে এই কচু ভাজিটা করলে এত মজা লাগে তা আসলে বলার বাইরে। আসলে কচু থেকে অনেক পানি উঠে, তেমন একটা ঝরঝরা হয় না। আমি একটু ঝরঝরা খাইতে চাইছিলাম, তো কচু ভাজিটা এত বেশি মজা লাগছে তা বলার বাইরে। তারপর ডাল দিয়ে পাতায় পেঁচিয়ে এই যে পাতা বড়া যেটা, এটাও গরম ভাত দিয়ে আমি খুব পছন্দ করি। আজকের খাবারটা খুব মজা করে এবং খুব তৃপ্তি সহকারে খেয়েছি। ফ্রিজে পাবদা মাছ ছিল, পাবদা মাছই বের করে নিয়েছি, এটাই হচ্ছে এখন রান্না করব। তারপরে বাজারে গিয়েছে, তো আলু বেগুন দিয়ে হচ্ছে পাবদা মাছের ঝোল করব। তো মাছটা একটু হালকা করে ভেজে নিয়েছি, এরপরে হচ্ছে আলু বেগুন ভালো করে কষিয়ে নেব সব রকম মশলা দিয়ে। বাসার খাবার খেতে খেতে অনেক সময় একঘেয়েমি লেগে যায়, আর খেতে মন যায় না। তখন ওই গ্রামের তরতাজা শাক সবজি খেতেই খুব বেশি ভালো লাগে এবং খুব মিস করি মায়ের হাতের রান্নাগুলো। তাই মা আসার সময় বলেছিলাম বেশি করে আমার জন্য শাক সবজি নিয়ে আসবে। সকালে নাস্তা করেই জামাই আমার বাজারে চলে গেছে, শাশুড়ি আসছে বড় একটা মাছ নিয়ে আসবে সেই জন্য। তো তো আমি সবজিটা কষিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম, এরপর ভাজা মাছটাও দিয়ে দিয়েছিলাম। রান্না প্রায় শেষ, এখন হচ্ছে একটু হওয়ার আগে জিরা গুঁড়ি দিয়ে দিলাম। এই যে একটা বড় কাতল মাছ নিয়ে এসেছি। আসলে কাতল মাছ ফোনে কতটা বড় দেখা যাইতেছে বুঝতেছি না, তবে মাছটা বড়ই ছিল। আর কাতল মাছের শুধু মাথায়। নর্মালি মাছ আনলে বাজার থেকে আমি কেটে আনতে বলি, কারণ আমি মাছ কাটতে পারি না, মাছ কাটতে গেলে আমার হাত কেটে যায়। তো আজকে বড় একটা মাছ আনছে, তরতাজা মাছ একদম, সেটা দেখানোর জন্যই কেটে আনে নাই। তারপরও মা আছে, তো ভাবছি মাই কেটে দিবে মাছটা, তাজা তাজা মানে দেখানোর জন্য নিয়ে আসছে। মাছটা মা কেটে ধুয়ে দিবে। এই পর্যায়ে আমি এইখানে মুরগির মাংস বসিয়ে দিলাম। তো মুরগির মাংস কষিয়ে নিচ্ছি। মুরগির মাংস রান্না হলে আমি আবার কিছুটা চিতই পিঠা বানাবো। অনেক দিন ধরেই চিতই পিঠা খাওয়া হয় না, তো ভাবলাম আর মাংসের ঝোল দিয়ে চিতই পিঠা খেতে আমার অনেক বেশি ভালো লাগে, আমি অনেক পছন্দ করি। মাংস কষানোর শেষের দিকে আমি কিছুটা ভাজা আলু দিয়ে দিলাম। আলুগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম। তখন হচ্ছে ঝোলের জন্য গরম পানি দিয়ে দিব যাতে তাড়াতাড়ি হয়ে যায়। গরম পানি দিলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। গরম গরম চিতই পিঠা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো রান্নাটা শেষ করেই কিন্তু আমি খেতে বসেছি। আমার মতো কার কার এই পিঠাটা পছন্দ? তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব খেতে খেতে। এই পর্যন্ত যারা আমার ভিডিওর সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে গঠনমূলক কমেন্ট করবেন, এতে আপনার জন্য ভালো, আমারও ভালো। আল্লাহ হাফিজ।